আরে জিয়াদ ভাই, এটা কি ফ্যান ঘুরাচ্ছেন আপনি?
ভাই আজকে অরিজিনাল পাঁচ পাকা পাকিস্তানি ফ্যান নিয়ে আসি, খুবই কোয়ালিটি সম্পন্ন। দেখেন অ্যান্টি কালার 100% ভাই, খোদাই করে লেখা থাকবে পিছন দিয়ে, 100% খোদাই করে পাকিস্তানি লেখা।
ভাই প্রমাণ করে দেখাতে পারবেন এটা হচ্ছে অরিজিনাল পাকিস্তানি সিলিং ফ্যান ভাই? মানে পিছনে খোদাই করে লেখা থাকবে। আর এগুলো বাতাস কেমন হবে ভাই?
তুফানের মতো বাতাস হবে, একদম তুফানের মতো।
মানে ঘরের লুঙ্গি টুঙ্গি সহ নাকি উড়ে যায় ভাই এই বাতাসে?
এই বাতাসে ভাইয়া আপনার ঠান্ডা লেগে যাবে, এত সুন্দর বাতাস দেবে, শীতল বাতাস দিবে, কোয়ালিটি সম্পন্ন।
একদম শীতল বাতাস ভাই। আচ্ছা, এটার মধ্যে কি ইউজ করা আছে ভাই?
আর এটা হচ্ছে আপনার 100% কপার কয়েল এবং হচ্ছে ডোকু প্রিন্ট করা অ্যালুমিনিয়ামের পাকা। পাকাটা দেখেন না, এটা অ্যান্টিক কালার, এটা নষ্ট হবে না এবং জং মরিচে ধরবে না।
মানে এই কালার কখনো ফেড হবে না ভাই? আচ্ছা আচ্ছা
20 বছরের জং মরিচের গ্যারান্টি, 10 বছর ওয়ারেন্টি, 5 বছরের কয়েল গ্যারান্টি, 7 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে।
আচ্ছা,
আর যে প্রমাণ করতে পারবে এটা অরিজিনাল না, তাকে 2 লক্ষ টাকা পুরস্কার দেওয়া হবে।
এগুলো ওয়ারেন্টি গ্যারান্টি কত দিয়ে দিচ্ছেন ভাই?
এটা ওয়ারেন্টি আমি একবার বলে দিচ্ছি, আবার বলে দিচ্ছি, এটা হচ্ছে 10 বছর হচ্ছে ওয়ারেন্টি, 5 বছরের কয়েল গ্যারান্টি, 7 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে, আর বাতাস গ্যারান্টি থাকবে।
যারা যারা নিতে চান স্ক্রিনে কিন্তু ওনাদের নাম্বার দেওয়া আছে, সেই নাম্বার হচ্ছে আপনারা যোগাযোগ করবেন।